তুই ইচ্ছে করে আমার সামনে খবর রিভেঞ্জ নিচ্ছিস, তাই না? আঘাত করলে তো প্রত্যাঘাত ফিরে আসবেই মান্ডবী। এই তো অবনীর বন্ধু, এর নাম বন্ধুত্ব না।
যাই, কাজটা শেষ করে এসেছি। চিপসটা এখানে রেখে দিয়ে আমি একটু জলটা আনি, যাই।
সিগন্যাল দিলে কি বন্ধ করতে জানো না নাকি?
যা, আমার চিপসটা কোথায় গেল? চিপসটা কোথায় গেল? বাবিন, বাবান, লিজা, তোমরা আমার চিপসটা খাচ্ছ? দাও আমাকে, দাও, দাও আমাকে।
না
দিবে না?
না।
কি করছো? কাকে injection দিবে? বনুকে দাও। ও লেগেছে। ও হ্যাঁ, বনু, বনু কাঁদছে। ওরে বা, বনু কত জোরে লেগেছে। আবার injection দিয়ে দিচ্ছে। আয় আয় আয়। এবার দাদাকেও দিয়ে দাও, দাদাকেও দিয়ে দাও injection. না না বনু দিয়ে দাও, দাদাকে injection দিয়ে দাও, injection দাও। এই দেখ, জোরে দিয়েছো? হ্যাঁ, দাগ করে দিয়েছে দেখি। না, পায়ে কিছু হয়, কিছু হয় না। না, আমার পায়ে লাগবে না। সরাই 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 সরাই।
আরে কত মোম পড়লে গেল।
দেখেছিস বাবিন কোথায়? বাবিন কই? তুমি দেখেছো? আর একটা বোম ফাটাবে? ঋদ্ধি তুমিও দেখছো? এসো এদিকে, এসো এদিকে। কি হয়নি? আর নেই?
আর নেই, শেষ, খতম।